এই কথা ভেবে আমার খুব কষ্ট হচ্ছে, 2023-এও কি সিঙ্গেল থাকতে হবে? চায়ের ভাঁড় দিন দিন এমন ছোট হয়ে যাচ্ছে, শালা বুঝতেই পারছি না চা খাচ্ছি না পোলিও ড্রপস খাচ্ছি।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी। और कुछ लोग मनोरंजन भी।
ছেলে আর মেয়ে যতই বদমাইশ হক না কেন, বিয়ের কার্ডে ঠিক লেখাই থাকবে সুপুত্র সুকন্যা।
একা ছিলাম ছিলাম ভালো, বিয়ার কি দরকার ছিল, আমার এনি ভূতে পাইলো পরের ফটা।
একজন গ্যাঁজাখোরের দুঃখ ভরা ট্যাটাস, খায় তো সামান্য গাছের পাতা, তাতেও আবার এত কথা। ওগো কে কোথায় আছো? এই শীতে আমাকে একটি গরম আইসক্রিম দাও গো, ভগবান তোমায় মঙ্গল করবে। ডিসেম্বর নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমি এমন ঘরের সন্তান, পিকনিকের কথা বললেই বলে পিকনিক করে কি হবে, ঘরে রান্না করে দিচ্ছি খেয়ে নে। 2023-কে নিয়ে অত মাতামাতি করে লাভ নেই, সে তো এক বছরে বেশি টিকবে না।
ভালোবাসা কেন এত অসহায়?
গায়ে প্রজাপতি বসলে নাকি বিয়ে হয়, ফড়িং বসলে নাকি প্রেম হয়। আমার গায়ে তো শুধু মশা বসে, তাহলে আমার কি হবে?